আওয়ামী লীগ এবং বিএনপি জামাতের রাজনীতির কাছে শিশু, কথাটা একদম সত্যি। আওয়ামী লীগ ভাবছে যে আমি শিবির নির্মূল করছি, তারা এত হার্ড পদক্ষেপ নিচ্ছে, এত নির্যাতন করেছে শিবিরকে নির্মূল করার জন্য। তারপরে ওরা ভাবছে যে শিবির নির্মূল হয়ে গেছে, কিন্তু শিবির নির্মূল হয় নাই। শিবিরের নেতৃত্বের কারণে তারা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। তাই আমি বলতেছি, আওয়ামী লীগ এবং বিএনপি জামাত শিবিরের রাজনীতির কাছে আসলে তারা শিশু। জামাত শিবিরের রাজনীতি এখনও তারা বুঝতে পারেনি। বিএনপির সাথে অনেক সময় কাজ করেছে জামাত, জামাতের কৌশল তারা বুঝতে পারেনি বিএনপি, এটা তাদের ব্যর্থতা। আজ থেকে 10 বছর পর বুঝতে পারবেন যে বিএনপি বুঝতে পারবে যে জামাত কী জিনিস। 10 বছর পর তারা এককভাবে ক্ষমতা যাবে। তাদের জনপ্রিয়তা ক্রমাগত বাড়তেছে, তারা প্রকাশ করে না। জামাতের সাংগঠনিক শক্তির কাছে কোনো রাজনৈতিক দল কখনো যাইতে পারবে না, তার ধারের কাছেও যাইতে পারবে না। আর জামাতের সাংগঠনিক শক্তি অত্যন্ত মজবুত, যেখানে অন্য কোনো রাজনৈতিক দলের ভাইস চেয়ারম্যান অন্য দলের কাছে বিক্রি হয়ে যায়, আর জামাত ইসলামের একটা কর্মীও অন্য কোনো রাজনৈতিক দল কিনতে পারবে না টাকা দিয়ে। তাহলে বুঝতে পারছেন যে জামাতের সাংগঠনিক শক্তি কতটা মজবুত।